Welcome to Tripura Info News Update.
Jubilee Debbarma. তো সব মাদের প্রতি আমাদের সবার তরফ থেকে ধন্যবাদ আসার জন্য। উপেন্দ্র দেববর্মা মহাশয়কে জোরে তালি দিন।
এখানে আজকে যেই ফাংশনটা হচ্ছে, এটা মূলত যে বিষয়বস্তু থেকে একটু সরে গেছেন আপনারা, কিন্তু বিষয়বস্তুটা বলতে হবে, কারণ আমরা এখানে আপনাদেরকে একসঙ্গে করেছি। কারণ হলো গিয়ে ANC mother registration কেন দরকার, এটা বুঝতে হবে আগে। State benefit, central benefit আছে, মাদের কেয়ার আছে যেগুলো আশারা নেয়, এবং এর after birth child care আছে যারা আশারা নেয়, বিভিন্ন বেনিফিটের ব্যাপার আছে, ওটা বুঝিয়ে বলতে হবে। এইসব মুভমেন্টের মধ্যে ইনভলভমেন্ট করতে হবে আমাদের এই এসএইচজি গ্রুপদেরকে, কারণ এরা প্রাথমিক ভিতরে কাজটা করে, ground level work ওরা করে, ওদেরকে ইনভলভ করতে হবে, আশাদের সঙ্গে ওদেরকে ইনভলভ করতে হবে, বিভিন্ন এনজিওকে ইনভলভ করতে হবে, এইভাবে চলতে হবে। একলা একলা চললে কোনোদিনও কোনো জায়গায় একলা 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 হতে পারে, বড় হতে পারে না, নিয়ম এটা। তাই আমি বলবো যে সিএইচও আছে, আপনারা সবাই, আমাদের এসএইচজি এখানে সিআরপি অফিসার আছেন উনি, রেখা দেববর্মা মহোদয়, এবং আমাদের মাস কমিটির নতুন প্রেসিডেন্ট হয়েছেন উনি। আমরা বলবো যে একসঙ্গে মিলে সবাই মিলে কাজ করতে হবে এবং মাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে আপনারা আসুন, এসে রেজিস্টার করুন। এটা হলো প্রথমত প্রথম কাজ, আপনার রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন যদি নাই হয় আপনারা কীভাবে কি করবেন, রেজিস্ট্রেশন করতে হবে আগে। তাই আজকে আমরা একটা আলাদাভাবে, এটা অভিনব একটা প্রচেষ্টা, 18 নম্বর ওয়ার্ডের যেই হেলথ অফিস আছে, এটা নাম ধন্বন্তরী, এখান থেকে আলাদাভাবে প্রচেষ্টা একটা মাদের উদ্বুদ্ধ করা, যাতে আমাদের এখানে এসে রেজিস্ট্রেশনটা আপনারা করবেন। তো এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। এখন একে একে
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.